১২ দিনের ভয়ঙ্কর যুদ্ধ শেষ, কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি শান্তি ফিরেছে, নাকি এটা নতুন সংঘাতের সূচনা মাত্র? ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান যুদ্ধ, যেটিকে ট্রাম্প নাম দিয়েছেন the 12 day war, তা আপাতত শেষ হয়েছে। একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু দুই পক্ষই বলছে এই বিরতি হয়েছে তাদের শর্তে। তাহলে সত্যিটা কি? এই যুদ্ধ শুরু হয় যখন ইসরায়েলের অনুরোধে যুক্তরাষ্ট্র ইরানের ফোরদো, নাতানজ ও ইস্ফাহানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালায়। ট্রাম্প দাবি করেন সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। ইরান পাল্টা জবাব দেয় কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। কিন্তু এরই মধ্যে ট্রাম্প ঘোষণা দেন যুদ্ধবিরতির। তার ভাষায় এটা ছিল এমন এক যুদ্ধ যা বছর জুড়ে চলতে পারত এবং মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত। তবে যুদ্ধবিরতির পরও ইসরায়েল আবার ইরানে হামলা চালায়। ট্রাম্প প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন তারা জানে না কি করছে। তাহলে কে কি পেল এই সংঘাতে? ইসরায়েল তাদের পরমাণু হামলার সক্ষমতা প্রমাণ করেছে, যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে টেনেছে। আর ইরান? তারা দাবি করছে তাদের পারমাণবিক কর্মসূচি ব্যাহত হয়নি, বরং পুনর্গঠনের জন্য প্রস্তুত ছিল তারা আগেই। তবে যুদ্ধবিরতি মানেই কি স্থায়ী শান্তি? বিশেষজ্ঞরা বলছেন না। ইরান এখনও সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করছে এবং তাদের সংসদ এখন আইএইএর সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে যাচ্ছে। অন্যদিকে ইসরায়েল কোনোভাবেই পরমাণু চুক্তিকে মানতে চায় না। শেষ পর্যন্ত যুদ্ধ থেমেছে, কিন্তু উত্তেজনা এখনও টকবক করে ফুটছে। শান্তি আসবে না আবার অগ্নিসংযোগ হবে, সেটিই এখন সবার বড় প্রশ্ন।